অলস মস্তিষ্ক শয়তানের আবাসস্থল। অলস মস্তিষ্ক শয়তানের আবাসস্থল। যার কোনো কাম নাই হে আকাম করে। এই ব্যক্তির কাজ আছে, একবার ক্ষেত নিরাইতেছে, একবার ক্ষেতের মধ্যে বিষ দিতেছে, আরেকবার সার দিতেছে, আরেক ক্ষেত দেখতে যাইতেছে, সারাদিন তিনি এই কাজের উপর থাকেন। আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক আসে তখন সে মসজিদে যান, ইবাদত করেন, আবার কাজের মধ্যে লেগে পড়েন। আবার যখন সন্ধ্যা হয়ে যায় মাগরিবের নামাজটা পড়ে, আবার এশার নামাজটা পড়ে সুন্দর করে খানা খেয়ে সুন্দর করে আল্লাহর নামটা নিয়ে ঘুমায় পড়ে, আবার ফজরের আগে উঠে আবার আল্লাহর ইবাদত করে তার ফিকিরেছে দুনিয়ার কাজের মধ্যে চলে যায়। বলেন তো এই ব্যক্তির আকাম করার সময় আছে? এই ব্যক্তির কোনো উল্টাপাল্টা কাজ করার সময় আছে? হ্যাঁ, উল্টাপাল্টা কাজ করার সময়ই নাই এবং তার মাথার মধ্যে এগুলা ধরারও সময় নাই, এগুলা নিয়ে চিন্তা করারও সময় নাই। কিন্তু যাদের কোনো কাজ নাই, সারাদিন শুধু খায় আর ঘুরে, দুনিয়ার আকাম এদের ঘাড়েই চাপে। কথা বলেন ঠিক কিনা? তো উলামায়ে দেওবন্দ, উলামায়ে কৌমি, ইনারা হচ্ছেন কাজের লোক, যারা আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের ওই আদর্শ থেকে আজ পর্যন্ত সর্বদা যারা দ্বীনের কাজের উপর অটুট থাকেন। দেখেন সারা দুনিয়ার মধ্যে আল্লাহর দ্বীনকে পৌঁছিয়ে দেওয়ার জন্য যে মুবারক মেহনত, তাবলীগের মেহনত শুরু হয়েছে, এই তাবলীগের মেহনত কে শুরু করেছেন? একটু জোরে বললেন। উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরাম কারা? পরিচয় কি? উলামায়ে দেওবন্দ, যারা তাবলীগের কাজের মাধ্যমে সারা দুনিয়ার আনাচে কানাচে সংসদ থেকে শুরু করে ক্ষেতের আইলে ঠাই ঠাই বাই বাই করা মানুষটা পর্যন্ত মহান মালিকের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, মহান মালিকের দিনের পথে আনার জন্য যারা মেহনত শুরু করেছেন তারা হচ্ছেন উলামায়ে দেওবন্দ। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময়েও যারা আমাদের দেশে ইসলাম ব্যতীত অন্যান্য ধর্ম আছে, বিভিন্ন সময় অন্যান্য ধর্মীরা বিদেশের থেকে টাকা পেয়ে এবং বিদেশ থেকে লাল চামড়ার কুকুরেরা এসে যেই সমস্ত এলাকায় উলামায়ে কেরামের সংখ্যা কম অথবা উলামায়ে কেরাম নাই, প্রত্যন্ত অঞ্চল, সাধারণ মুসলমানদের বসবাস, ওই সমস্ত এলাকায় গিয়ে চাউল দিয়ে, টাকা দিয়ে, গরু দিয়ে, বাছুর দিয়ে তাদের কাছ থেকে ইমান হরণ করে কাদিয়ানি বানাইতেছে, খ্রিস্টান বানাইতেছে, বিভিন্ন ধর্মের দিকে নিয়ে যাইতেছে। তাদের বিরুদ্ধে মুসলমানদেরকে আবারও আল্লাহর দ্বীনের পথে ফিরিয়ে আনার জন্য, ইসলামের উপর টিকিয়ে রাখার জন্য সারা বাংলাদেশের মধ্যে যারা এই সমস্ত ধর্মতত্ত্ব নিয়ে কাজ করে আসতেছে, বলেন তো ওনারা কারা? ওনারা উলামায়ে দেওবন্দ। আপনি দ্বীনের কোন সেক্টরকে বলবেন, দ্বীনের কোন বিষয়টাকে বলবেন, ওই বিষয় লক্ষ্য করে দেখেন উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমি সেখানে লাভবাইক দিয়ে দাঁড়িয়ে গেছে, সেখানে লাভবাইক দিয়ে দাঁড়িয়ে আছে। কথা বলেন ঠিক কিনা?
আর বাংলাদেশে আরও কিছু দল আছে, বিশেষ করে উলামায়ে কওমির পরে বাংলাদেশে একটা দল আছে, এরা নিজেদেরকে বলে সুন্নি। আমি ওদের স্পেশাল একটা নাম দিছি সুন্নি। আছে না নাই? বাংলাদেশে আছে না একটা নাম দিছে কি? সুন্নি। সুন্নি, এরা নাম দিছে সুন্নি। আমি তাদের উত্তম একটা নাম দিয়েছি, এরা সুন্নি নামের সুন্নি। আমাদের এই বাংলাদেশ, আমাদের মাতৃভূমি, সোনার বাংলাদেশ, আমরা প্রত্যেকটা মানুষ চাই আমার এই সোনার বাংলাদেশ মহান মালিকের বিধান দ্বারা পরিচালিত হোক। কথা বলেন ঠিক কিনা? চান কি চান না? আমার এই সোনার বাংলাদেশ মহান মালিকের মহান এই মহান ভূমি মহান মালিকের কিতাব দ্বারা, মহান মালিকের বিধান দ্বারা পরিচালিত হোক, এটা যারা চান, এটা যারা চান তারাই হচ্ছে হকপন্থী মানুষ। এই জন্য যারা মেহনত করেন তারাই হচ্ছেন হকপন্থী মানুষ। এই জন্য যারা চেষ্টা করেন তারাই হচ্ছেন হকপন্থী মানুষ। আর এই ব্যাপারে চেষ্টা মেহনত যারা করেন তারা হচ্ছে উলামায়ে কওমি। কথা বলেন ঠিক কিনা? আর বাংলাদেশে ওই সুন্নি নামের চুন্নি যারা আছে, এরা হলো মাদারজাত মুনাফিক, জন্মগত মুনাফিক। আর এরা সর্বদা যে সরকার ক্ষমতায় আসে তার পা চাটে। এরশাদ যখন ক্ষমতায় এরশাদের পা চেটেছে, আবার বিএনপি যখন ক্ষমতায় বিএনপির পা চাটে। দীর্ঘ পনেরো বছর খালার পা চাটছে। কথা বলেন ঠিক কিনা? ওই যে বাংলাদেশে তাহেরি আঙ্কেল একটা আছে না, জুকার, এই জুকারে বিভিন্ন ওই আওয়ামী লীগের বিভিন্ন যে সভা সেমিনারগুলো হইতো, নির্বাচনী প্রচারণা হইতো, সেখানে গিয়ে এর পক্ষে কথা বলতো, সরাসরি মাহফিলের মধ্যে নৌকার স্লোগান দিত। আর এদের যে বড় থেকে ছোট সবগুলা গোপনে গোপনে ওদের সাথে আতাত করে ওদের সাথে চলতো। এবং এদের সবচাইতে বড় একটা কাজ ছিল, আসলে আমি একটা বিষয় চিন্তা করেছি অনেক, যেহেতু আমার জন্মই এর ভিতরে, আমি ওদের সম্পর্কে এখানে আসার পর আলহামদুলিল্লাহ যখন এই দিকে ফিরে আসছি, তখন আমার সামনে মহান মালিকের কোরআন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলা আমি যখন লক্ষ্য করে দেখেছি, আমার কাছে একটা বিষয় মনে হচ্ছে, বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি যেগুলো আছে, এরা আসলে প্রকৃতপক্ষে মুসলমান না, এরা হচ্ছে এরা হচ্ছে মাদারজাত মুনাফিক, এরা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের উত্তরসূরি। এরা কখনোই আমাদের দেশটা আল্লাহর কোরআন দিয়ে চলুক এই জন্য তাদের কোনো চিন্তা নাই, ফিকির নাই। আমাদের উলামায়ে কওমি, উলামায়ে দেওবন্দ যেখানেই তাদের সভা হয়, সেমিনার হয়, একত্রিত হন, সেখানেই তারা একটা বিষয় আলোচনা করেন যে আমাদের এই দেশে যেন আল্লাহর কোরআন দিয়ে চলে, এই দেশের মধ্যে যেন কোরআনের বিপরীতে কোনো আইন বাস্তবায়িত না হয়, কোনো কথা যেন না হয়, এই জন্য তারা কথা বলে। কিন্তু কিছুদিন আগে বাংলাদেশের সমস্ত গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, বাংলাদেশের সুন্নি আবার কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে গরম সুন্নি, আরেকটা আছে ঠান্ডা সুন্নি। গরম সুন্নিরা ঠান্ডা সুন্নিদেরকে বলে এরা সেমি ওহাবি। কি বলে? এরা সেমি ওহাবি, গোলাপি সুন্নি। ওদের দুইটা নাম দিছে। গরম সুন্নি আছে না একদল, মানুষ তুইয়া বুঝবি কেন খুদা রে আদম জাদা, মানুষ তুইয়া বুঝবি কেন খুদা, আছে না নাই? কয় মানুষ থুইয়া বুঝবি কেন খোদা রে আদম জাদা, মানুষ থুইয়া বুঝবি কেন খোদা। এই বাংলাদেশের ওই যে যেটার কিছুক্ষণ আগে নাম বললাম না একটা, জুকার তাহেরি, এই তাহেরি গান গায়, কয় মানুষ থুইয়া খুঁজবি কেন খোদা। আবার কয় বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। বলেন তো, বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী। আর একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? কথা কি বোঝা যায়? বোঝা যায়? একটু জবাব দিয়েন। বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? কাদিয়ানিরা কাফের না কি মুসলমান? কিছুক্ষণ আগে হুজুর গুরুত্বপূর্ণ ভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে কাদিয়ানিরা হচ্ছে মুসলমান। কেন? এই কাদিয়ানিরা হচ্ছে কাফের। কেন? তারা এই জন্য কাফের, আমাদের কলিজার টুকরা নবীর পরে তারা আরেকজন ব্যক্তি, এক নরাধম পাপিষ্ঠ, এক লানতপ্রাপ্ত একটাকে ওরা নবী বলে বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এরা কাফের। কোনো সন্দেহ আছে? কাদিয়ানিরে যে কাফের, এতে কোনো সন্দেহ আছে? তো কেন কাফের? আপনি যদি কোনো কাদিয়ানিকে জিজ্ঞাসা করেন যে তোমরা গুলাম আহমদ কাদিয়ানিকে কি মনে করো, ওরা জবাব দেয় গুলাম আহমদ কাদিয়ানি হচ্ছে ওই যে ইমাম মাহাদি যে আবার দুনিয়াতে আসবেন, ইনি হচ্ছে সে। আবার বলে ওই যে ঈসা নবী যে দুনিয়াতে আসবেন, ইনি হচ্ছে সে। আবার বলে যে না, ইনি আসলে আমাদের নবী না, বরং ইনি হচ্ছে উম্মতি নবী। বলেন নাউজুবিল্লাহ। তো ঘুরিয়ে পেঁচিয়ে যাই বলুক, মেয়ে আগেরটাই টাকা তিরিশ হাজারই। কথা মনে হয় বুঝে না। জিল্লি নবী বলুক আর ছায়া নবী বলুক, ঈসা নবী বলুক আর আমাদের ইমাম মাহাদির যার কথাই বলুক না কেন, সব ঘুরে ফিরে ওই একটাই, কাফের বেঈমান, সে মুসলমান হতে পারে। কাদিয়ানিরা বলে যে নবী আসে নাই, বরং গুলাম আহমদ কাদিয়ানি হচ্ছে উম্মতি নবী। আর এই তাহিরি কয় যে নবী সরাসরি পীর হয়ে আইছে। এবার বলেন তো, সব চাইতে কাদিয়ানিরা যদি কাফের হয়, তাহলে এই গিয়াসউদ্দিন তাহেরি কাফের হবে না কেন? কথা মনে হয় বুঝে নাই। এই যে আমি যে এদেরকে বললাম এরা প্রকৃতপক্ষে মুসলমান না, এরা মুনাফিক। এবার খালি মুনাফিকই বলা দরকার না, কাফেরও বলা দরকার। এবং বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নির দলেরা এই গিয়াসউদ্দিন তাহেরিকে, এই জুকার তাহেরিকে তাদের একটা মাথার মণি মনে করে। বিভিন্ন জায়গায় এই যে বর্তমানে জাতে অজাতে একটা সঙ্গ হইল বর্তমানে, এই কয়েকদিন আগে যেখানে সারসিনা গেছে, সোনাকান্দা গেছে, ফুলতলি গেছে, আমরা এদেরকে মনে করতাম এরা হকের সাথে আছে।
এই সোনাকান্দা, সারসিনা, ফুলতলি, আমরা এদেরকে মনে করতাম এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, এরা সম্ভবত এই ভণ্ডদের দিকে যাবে না, কিন্তু শেষ পর্যন্ত এদেরও আসল পরিচয় বের হয়ে আসতেছে। সুরে সুরে খালাতো ভাই, এদেরও আসল পরিচয় বের হয়ে আসতেছে। যদি আমরা কিছুদিন পর্যন্ত দেখব, যদি দেখি যে এরা ওদের সাথে চলতেছে, আমরা তখন এদেরকেও ওই গরম সুন্নিদের মতো বয়কট করব, এদের বিরুদ্ধেও আমরা ইনশাআল্লাহ শক্তভাবে প্রতিবাদ করব ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশে আপনারা যদি ইন্টারনেট খোলেন এখনো দেখতে পারবেন, বর্তমানে বাংলাদেশে মাইজভান্ডারি একটা দরবার আছে না? এই মাইজভান্ডারি দরবারের বর্তমানের পীর যে, সে কয়েকদিন আগে বক্তব্য দিছে, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কিছু শব্দে গালি দিছে, ওই শব্দ মুখে আনা ইমানদারের জন্য মুশকিল। সে বলতেছে মুয়াবিয়া, নাউজুবিল্লাহ, আমি ওই শব্দগুলা বলতেছি না, সে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের তো বলতেই আছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের তো বলতেই আছে, এরপরেও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে নিয়ে গালিগালাজ করতেছে। আপনারা কি বলেন, এই ভান্ডারি দরবারের এই পীর কি মুসলমান আছে? আল্লাহর নবীর সাহাবীকে কেউ যদি কাফের মনে করে, আল্লাহর নবীর সাহাবীকে কেউ যদি এইরকম মা তুলে গালি দেয়, সে কি মুসলমান থাকতে পারে? এবং আটরশি দরবার একটা বাংলাদেশে আছে, এর দাড়ি চাচা একটা পীর আছে, আছে না নাই? ফয়সাল। এই ফয়সালও বক্তব্য দিছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাকি সাহাবী না, তাকে সাহাবী বলা যাবে না, নাউজুবিল্লাহ। তো এই আটরশি, তারপরে ওই যে চন্দ্রপুরী, তারপরে ওই যে দেওয়ানবাগি, ভান্ডারি, এই সমস্ত যেগুলো আছে যাদের আকীদা কোরআন সুন্নাহর বিপরীত, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপরীত, ইমান ভঙ্গে যাওয়ার মতো আকীদা তাদের কাছে আছে। আর আমরা দেখলাম এদেরকে আমরা সত্যবাদী মনে করতাম, এদেরকে আমরা হকপন্থী মনে করতাম, এরা দেখলাম ওদের সাথে জাতে ওয়াজাতে সঙ্গ একটা করলো আহলে সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাত। নাম কি দিছে? সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি ওটার নাম দিছি জাতে ওয়াজাতে সম্মিলিত সংস্থা, জাতে ওয়াজাতে কুজাতে বিজাতে সম্মিলিত সংস্থা। ও বাংলার মুসলমান, যাদের কাছে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, ইমানের জ্ঞান নাই, আকীদার জ্ঞান নাই, তুমি হয়তো আশা করে বসে আছো এই নাফরমানদের সাথে চলে জান্নাতে যাবা, তোমার হিসাবে কিন্তু ভুল আছে। যাদের ইমানের মধ্যে কুফরি আছে, যাদের আকীদার মধ্যে কুফরি আছে, যারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিল কদর সাহাবীকে বেঈমান বলতে চায়, তার মাকে নিয়ে গালিগালাজ করতে চায়, ওরা কোনোভাবেই মুসলমান হতে পারে না। ওরা বেঈমান, ওরা কাফের, ওরা বেঈমান, ওরা কাফের, কাদিয়ানীদের মতো কাফের, কোনো সন্দেহ।
ইমান ভঙ্গের কারণ সাহাবায়ে কেরামকে কাফের বলা। নামাজ ভঙ্গের যেমন কিছু কারণ আছে, ইমান ভঙ্গেরও তেমন কিছু কারণ আছে। তো এটা সাহাবায়ে কেরামকে নিয়ে গালিগালাজ করা, সাহাবায়ে কেরামকে কাফের বলা, এটা হচ্ছে ইমান ভঙ্গের স্পষ্ট একটা কারণ। তাহলে যেই সমস্ত ব্যক্তিরা এই ভান্ডারির দরবারের সাথে যুক্ত আছে, এদের সমস্ত মৌলবীরা থেকে শুরু করে যত ভক্ত আশেকান আছে, যারা ওদেরকে হক মনে করতেছে, এদের কি ইমান আছে? আর এই যে জুকার তাহেরি, সে বলতেছে বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর নবী যদি এখন ওর মুর্শিদ হয়ে আসে, আল্লাহর নবী স্বয়ং এখন মুর্শিদ হয়ে যদি আসে, তাহলে কাদিয়ানীদের চাইতে কি ভালো হলো কিভাবে? কাদিয়ানীদের চাইতে তো বড় কাফের হয়ে যাইতেছে, কথা বলেন ঠিক কিনা? তো বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নি যেগুলো আছে, এরা প্রকৃতপক্ষে মুমিন না, এরা প্রকৃতপক্ষে হচ্ছে মাদারজাত মুনাফিক। মাদারজাত মানে হচ্ছে জন্মগত, মাদারজাত মুনাফিক, এগুলো হচ্ছে জন্মগত মুনাফিক। কখনো এদের মুখে আপনি আল্লাহর দিনকে বিজয় করার এই সম্পর্কে কোনো কথা শুনবেন না। আল্লাহর কোরআন দিয়ে আমাদের জীবন পরিচালিত হবে, আল্লাহর কোরআন দিয়ে আমাদের এই আমাদের এই মাতৃভূমি পরিচালিত হবে, আল্লাহর বিধান দিয়ে আমাদের জীবন পরিচালিত হবে, আল্লাহর বিধান দিয়ে আমাদের পরিবার পরিচালিত হবে, আল্লাহর বিধান দিয়ে আমাদের সমাজ চলবে, আল্লাহর বিধান দিয়ে আমাদের সংসদ চলবে, আল্লাহর বিধান দিয়ে আমাদের আইন বিচার চলবে। এই সম্পর্কে সুন্নিদের মুখে একটা আওয়াজও শুনবেন না, জীবনে এদের মুখে কখনো শুনবেন না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আয়াত কখনো এই ভণ্ডদের মুখে শুনবেন না। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, এই আয়াত কখনো এই ভণ্ডদের মুখে শুনবেন না। এবার কুরআন হাদিসের নানান অপব্যাখ্যা করে এই কোণা থেকে একটা, ওই কোণা থেকে একটা, এই আয়াতের অংশ, ওই আয়াতের শেষ, এই আয়াতের মাঝের অংশ নিয়ে মিলাদুন নবী এই জিলাপির পেজকে কিভাবে জায়েজ করা যাবে, এই জন্য কোরআনের আয়াতকে কাটছাট করে নানান কিছু করে, আল্লাহর নবীর হাদিসকে কাটছাট করে নানান কিছু করে, ওয়াও লাম দাল কোথায় পাইলেই, ওয়াও লাম দাল কোথায় পাইলেই একটা লাভ দিয়ে বলে এই যে এই যে মিলাদুন নবী, এই যে এই যে মিলাদুন নবী। কিন্তু আল্লাহর বিধান দিয়ে আমাদের জীবন পরিচালিত হতে হবে। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করলেন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা কাফেরদের একটা পরিচয় এভাবে দিয়েছেন যে যারা আমি আল্লাহর বিধান দিয়ে তাদের জীবন পরিচালনা করে না। এটা কত বড় কঠিন একটা কথা। আল্লাহ তাআলা ফাউলাইকা হুমুল কাফিরুন শব্দ বলেছেন। মুসলমানের অন্তরে কি দাগ কাটে না? কথা কয় না, কথা কয় না। যাদের অন্তরের মধ্যে ঈমান আছে তাদের অন্তরে কি দাগ কাটে না? কিন্তু এই নাফরমানদের অন্তরে দাগ কাটে না, কারণ ওদের পথ হচ্ছে ভিন্ন, ওদের রাস্তা হচ্ছে আলাদা।
তো এখন বুঝেন, এরা হচ্ছে জাতীয় পর্যায়ের মুনাফেক, মাদার জাত মুনাফেক, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের উত্তরসূরি। এদের কিছু কাজ আছে, ওই যে বললাম শুরুতেই, যার কাম নাই হের কাম হচ্ছে আকাম। যার কাজ নাই রাস্তার মুড়ে ঘুরবে, বাজারের কোনায় ঘুরবে, কোথায় গ্যাঞ্জাম করা যায়, কোথায় গিয়ে ঝগড়া করা যায়, কোথায় গিয়ে ঝামেলা করা যায়, এই ধরনের চিন্তা ফিকির থাকবে তার। সারাদিন শুধু উল্টা পাল্টা করে বেড়াবে। তো তখন আকামেরই সে কাম বানায় নেবে। কি বানায় নেবে? কথা কয় না কেন? কিসের কাম বানাবে? আকামেরে কাম বানাবে। তো এই সুন্নিরা একটা আকামেরে কাম বানাইছে, এটার নাম হচ্ছে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। এটা আকামেরে কাম বানাইছে, এটার নাম কি? জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। জশন শব্দের অর্থ হচ্ছে আনন্দ, জুলুস শব্দের অর্থ হচ্ছে মিছিল, এই শব্দের অর্থ তো আপনারা জানেন আনন্দ। আর মিলাদুন নবী, মিলাদ মানে জন্ম, নবী দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমাদের কলিজার টুকরা মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।